এই ভাই আপনারা কি করতেছেন?
ভাই পিঠের হেয়ার রিমুভ করতে আছি, কোনো সমস্যা?
হায় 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 ভাই, আপনার এই যে আপনি আপনার নিজেরটাই করতেছেন?
হ্যাঁ, আমার শরীরের লোম অনেক হয়ে গেছে, বউ চিল্লায়, এই কারণে আসছি হেয়ার রিমুভ করতে।
ভাই অনেকেই তো কমেন্ট করে যে আপনার কাছ থেকে এই কাজগুলো করাইলে 2 দিন পরে আবার আসে, আবার আসতে হয়, মানে একবার টাকা দেয় বারবার সার্ভিস নেয়।
না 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 না, আমি একবার টাকা নেই, আর কোনো টাকা পয়সা নেই না, এরপরে সার্ভিস ফ্রি যতদিন লাগে।
কিন্তু ভাই আপনার পিঠের মধ্যে এই জিনিস, আহা
না না, এটা তো রিমুভ করে ফেলাই যাচ্ছে, অর্ধেক রিমুভ হয়ে গেছে।
ভাই এই জিনিস নিয়ে আপনি এই কাজ করেন
আপনার ট্যাটু ফলো করতেছেন কেন? আমি তো এখানে ট্যাটু করি না, এটা হলো রিমুভ সেন্টার। এখানে মুখের মেস্তা গ্যারান্টি সহকারে রিমুভ করা হয়, তিল আচিল, ব্রণের সমস্যা, কাটা দাগ, ট্যাটু রিমুভ করা হয়। আপনি আমার ট্যাটুর দিকে তাকাচ্ছেন কেন? আপনারা ট্যাটুর দিকে তাকাইতে বলছি কেউ?
ভাই, আপনার নিজের মধ্যেই তো পাপ জন্মায় আছে, আপনি আবার কেমনে কি সমাধান করবেন ভাই?
ভাই সমাধান করব, তার কারণ আমি তো আস্তে আস্তে রিমুভ করতেছি। এই দেখেন না সাইড দিয়ে খালি সাদা, আস্তে আস্তে এই যে সাদা নিচ দিয়ে, এই যে এদিক দিয়ে এদিক দিয়ে সব ভরাট ছিল, আস্তে আস্তে রিমুভ করতেছি।
কই খালি কই ভাই? এই যে আছে তো,
একদিনে কি, হ্যাঁ এই জায়গায় আপনার একদিনে কি রিমুভ হয় নাকি?
এগুলা কি ছিল?
আস্তে আস্তে রিমুভ করতে হয় তো।
আস্তে আস্তে করতে হইব।
জি জি, আস্তে আস্তে করতে হয়।
ভাই শুনলাম আপনারা নাকি মেয়ে মানুষ একবারে ফর্সা বানায় দেন।
না না, আমরা মেয়ে মানুষ ফর্সা বানাই না, বিভিন্ন ধরনের সার্ভিস আছে, যেমন মুখের ব্রণের সমস্যা, ব্রণের গর্ত, তিল আচিল রিমুভ, মেস্তা তো আমরা গণহারে করতেছি, সমগ্র বাংলাদেশ চ্যালেঞ্জ করে সব জায়গায় কাজ করাইছেন, লাস্টে আমার কাছে আসবেন, আমি লাস্টের ভরসা।
মানে ভাই মানে আপনার কাছে একবার আসবে আবার বারবার ডাকবেন, তাই তো?
না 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 না, আপনি হলে হুদাই খোঁচাইতেছেন আমার। আমার কথা হলো আমরা হইলে কন্টাকে কাজ করি, বাংলাদেশে কোথাও কন্টাকে হবে না, সবাই করবে সেশনে, প্রতিবার যাবেন প্রতিবার টাকা দিবেন।
এটা আবার কেমন কাজ ভাই? আচ্ছা
আমি একবার টাকা নেবো, আর কোনো ই লাগবে, এই আসতে দাও না ভাই, আসতে দাও না, ব্যথা না, কথা হলো যে ওই যে মানে জোরে জোরে চাপ দিতে আসে ইচ্ছা করে, মানে ভাইরাল, এ হলো ভাইরাল হতে চায়, ভাইরাল হতে চায়।
কি ভাই ব্যথা পাইতেছে নাকি? হ্যাঁ কি কন ভাই? এ ভাই আরো জোরে দেন, এই লোকে যে কাজ করছে জোরে করা দরকার। হ্যাঁ এই লোকে যেই কাম করছে ভাই আরে বেশি বেশি দেওয়া দরকার আরো। দর্শক আপনারা কমেন্ট করে বলেন এরা কি করা উচিত। ভাই এই যে আপনি যে কাজ করছেন না করে কি উপায় আছে?
আল্লাহ,
এখন ভাই আপনি আসলে কি মাপ টাপ চাইতেছেন তো ঠিকঠাক নাকি?
আল্লাহর কাছে সর্বদা মাপ চাই, ওমরায় মাপ চাচ্ছি, মসজিদে গিয়ে মাপ চাচ্ছি, কানতে আসি আল্লাহ, আল্লাহ মাফ করে দাও।
ওনার আরো ট্যাটু ছিল, এগুলা এই যে ফাঁকা ফাঁকা দেখতেছেন, এগুলোর ভিতরে আরো ছিল।
আল্লাহ আসলে হ্যাঁ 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 আরো ছিল, মানে এত পাপ করছে, আয় হায় আপনি রিমুভ করছেন।
হ্যাঁ, আমি রিমুভ করছি, এত পাপ করছি, আমি রিমুভ করছি।
দেখেন মানে এত পাপ করছে, কি বলবো দর্শক আপনাদেরকে। এখন ভাই ট্যাটুই কি শুধু রিমুভ করলে হবে?
ট্যাটু রিমুভ করতেছি, শরীরের হেয়ার রিমুভ করতেছি, একদম সুন্দর হয়ে যাবো ইনশাল্লাহ।
একবার কি শাহরুখ খানের মতো না সালমান খান?
বউ তাহলে ভালো কইব, শাহরুখ খান, সালমান খান, সালমান খানের মতো।
ভাই আপনার কি সালমান পছন্দ নাকি?
হ্যাঁ, সালমান বচন,
দেখেন দর্শক মানে অনেকেই এই কাজগুলা করাতে চান, বিশেষ করে সিক্রেট এই কাজগুলা, আপনারা কিন্তু চাইলে কিন্তু সাইদুল ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। এখন ভাই অনেকের মনে অনেক প্রশ্ন জাগবে, এই যে মেশিনগুলা দিয়ে আপনি করতেছেন মেড ইন জিঞ্জিরা নাকি
মেড ইন এটা আমেরিকা,
কি, মানে প্রমাণ টমাণ আছে তো?
সব আছে।
মানে দর্শকরা কিন্তু আইসা দেখা যায় না বুঝা তারপরে কাজ করাবে, পারবে তো?
হ্যাঁ পারবে।
কিভাবে আসবে বলেন তো?
মালিবাগ মোড় টুইন্টার মার্কেট, বৃহস্পতিবার বন্ধ, এছাড়া প্রতিদিন খোলা, দুপুর 12টা থেকে সন্ধ্যা 7টা।
সন্ধ্যা 7টা।